সরকার ও অন্যান্য দল হ্যাঁ ভোটের পক্ষে থাকলেও বিএনপির টপ টু বটমের অনেক নেতারাই না ভোটের পক্ষে। তাহলে আমরা কি বুঝতে পারি যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেই অভ্যুত্থানের পক্ষে তারা ছিল না? বাংলাদেশ সংস্কার চাচ্ছে, সেই সংস্কারের পক্ষে তারা নেই। তারা শুধু স্বৈরাচারকে পুনর্বাসন এবং স্বৈরাচারকে পুনরায় এই দেশের মাটিতে রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্যই কি না ভোট করছেন? এরকম প্রশ্ন এখন অ্যারাইজিং হচ্ছে। যদি মির্জা ফখরুল সাহেব গতকালকে ঠাকুরগাঁয়ে বলেছেন আমরা হ্যাঁ ভোটের পক্ষে, কিন্তু প্রশ্ন হচ্ছে তার নেতাকর্মীরা, রুহুল কবির রিজভীর ক্যাম্পেইনটা হচ্ছে যে গণভোট হবে সেই গণভোটের না ভোটে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। এই যে তাদের একটা ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনের ন্যারেটিভ যদি আপনারা দেখেন, মানুষের যে কমেন্টসগুলো যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন তারা আসলে কোন পর্যায়ে কোন ভ্যালুয়েশনে এই কাজগুলো করছে। আমরা মনে করি যে তারা কখনো সাধারণ জনগণের রাজনীতি করেন না, তারা একটি পুঁজিবাদী এবং স্বৈরাচারের ভিত্তিতে এই রাষ্ট্রকে একটা স্বৈরাচারের স্থানান্তর করার জন্য তারা আবার পুনরায় এই প্রচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশে এই রাজনীতি আর হবে না, এটা কিন্তু ভালো করে জানা উচিত। এবং তারা যা করছে যে যেন আওয়ামী লীগ আবার পুনরায় ফিরে আসে, যদি না ভোট দেওয়া হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ এই বাংলাদেশে ফিরে আসবে, আর যদি হা ভোট দেওয়া হয় তাহলে স্বৈরাচার এই দেশে আর 50 বছরে এই দেশে পুনঃস্থাপিত হতে পারবে না। তার মানে কি আমরা ধরে নিতে পারি তারা শুধু স্বৈরাচারকে পুনঃস্থাপন করার জন্যই কি এটা করছে? এবং এই প্রশ্নগুলো এখন সবার কাছে অ্যারাইজিং হচ্ছে। এবং শুধু তাই নয়, তাদের অনেক নেতাকর্মীরা বক্তৃতায় বলছে যদি হা ভোট দেন তাহলে সাংবিধানিক যা আছে সেটা ৭১ মুছে যাবে এবং ২৪ দাঁড়িয়ে যাবে। একটা ফ্যাক্ট, একটা অস্তিত্বহীন কথার উপর ভিত্তি করে তিনি এই বক্তব্যগুলো দিচ্ছেন। জুলাই কখনো ৭১কে অস্বীকার করেনি এবং করবে না। ৭১ হচ্ছে অস্তিত্ব, স্বাধীনতা। ১৯৭১ সালে যেই যুদ্ধটা হয়েছিল সেটাও ছিল ন্যায্যতার ভিত্তিতে, বৈষম্য দূর করার জন্য, এবং আপনার যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতা দেয়নি পশ্চিম পাকিস্তান। সেই পাকিস্তান থেকে বাংলাদেশ সৃষ্টির পরে এখন আবার সেই একই কর্মকাণ্ড শুরু হয়। এই ৫৪ বছর প্রচলিত শুধু বৈষম্য ছিল, ন্যায্যতা ছিল না, এবং মানুষের যে অধিকার হরণের যে কর্মকাণ্ড, রাজনৈতিক ব্যক্তিদের, রাজনৈতিক দলের, রাজনৈতিক পরিবারের যে কর্মকাণ্ড, সেটা কিন্তু পরিপূর্ণভাবে বাংলাদেশের মাটিতে ছিল। ২৪-এর আন্দোলনটা হয়েছে সেই সেই সমস্ত পরিকল্পনা দূর করার জন্য, যে যাতে করে এই বাংলার মাটিতে ন্যায্যতা থাকে, বাংলার মাটিতে কোনো বৈষম্য যেন না থাকে, বাংলার মাটিতে কোনো দলের স্বৈরাচার যেন না থাকে, বাংলাদেশের কোনো জনগণের অধিকার ক্ষুণ্ণ যেন না হয়, তার জন্যই এইটা। কিন্তু যারা এখন ভোটের রাজনীতিতে এসে বলছেন যে না ভোট দেওয়া হোক, আমরা মনে করি তাদেরকেই বয়কট করা হোক। তাদেরকে বয়কট ছাড়া এই দেশের মানুষের মুক্তি হবে না। ধরতে হবে যে যারা না ভোট দিচ্ছে তারা ওই স্বৈরাচারের পক্ষের লোক, আর যারা হা ভোট দিচ্ছে তারা এই স্বাধীন দেশের বাংলাদেশের মানুষের পক্ষের লোক। এবং তাদেরকে বলা উচিত যে স্বৈরাচার কখনোই এই বাংলার মাটিতে আর জন্ম নেবে না, এবং তারা চাচ্ছে এই দেশটাকে স্বৈরাচারী রূপান্তরিত হলে তারা আবার 50 বছর, 40 বছর, 20 বছর এক ধাপে এই দেশকে শোষণ এবং শাসন করতে পারবে। সুতরাং এই জায়গাগুলো আমাদেরকে আরও প্রখরভাবে তৈরি করতে হবে এবং হায়ের পক্ষে ভোট দিতে হবে বাংলাদেশের জনগণকে। সাধারণ জনগণকে বলবো, আপনারা হায়ের পক্ষে ভোট দিবেন, না এর পক্ষে নয়। কারণ না হচ্ছে আপনার অধিকার ক্ষুণ্ণ করবে, আর হা হচ্ছে আপনার অধিকার সমুন্নত রাখবে।